আগে কি নাম ছিল?
আগে নাম ছিল শ্রাবণী আক্তার খুশি।
শ্রাবণী আক্তার খুশি।
আমার আমার নাম মোসাম্মদ শ্রাবণী আক্তার খুশি ছিল আগে, আর এখন ময়মরবি বাবা মা সহ সবাই মিলে হয়েছে এখন ওমর ফারুক। ওমর ফারুক। আমরা আগে তিন বোন ছিলাম, এখন আমি এখন ওদের মধ্যে ভাই, এখন বড় ভাই।
দুই বোন।
হ্যাঁ, দুই বোন। আমি আগে সরগ্রাম বহুমুখী উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করতাম, ক্লাস সেভেনে পড়তাম, এখন এইটে উঠবো উঠবো।
এখন বয়স কত?
এখন বয়স চোদ্দ।
তোর বাবার নাম কি?
বাবার নাম মোহাম্মদ খোকন মিয়া।
গ্রাম?
গ্রাম সুরগ্রাম।
কতদিন ধরে এরকম অনুভূতি হয়?
অনুভূতি প্রায় এক বছর, প্রায় এক বছর ধরে অনুভূতি। কিন্তু আমি আমি বাবা মাকেও বলিনি, কাউকে বলি নাই। প্রায় ছয় মাস ছয় মাস ধরে বাবা মাকে বলছি, তারপরে চিকিৎসা শুরু হয়েছে।
তারপরে মেডিকেলে কবে যাওয়া হয়েছিল?
মেডিকেলে যাওয়া হয়েছিল
ডাক্তার কি বলছে?
ডাক্তার আবু আবু শেখ স্যার একদম একেবারে ইয়া করে ইয়া করেছে, ডিগলা দিয়েছে, আগে নিচে উল্লেখ করে লিখে দিয়েছে কাগজে।
কি উল্লেখ করছে?
একদম পুরুষরাই লিখে দিছে।
পুরুষ।
হ্যাঁ, যতগুলো পরীক্ষা করছে সবগুলোতে ওই একই যাচ্ছে।
মেয়ে থেকে পুরুষ হওয়ার কারণে তোমার অনুভূতি কি সেটা বলো।
আমার আমার মনে ভালো, খুব ভালো। আগে আগে মনে করেন যে ওই কণ্ঠ ভয়েস চেঞ্জ হয়ে গেছে, ওই জন্য কথা বলতে পারি না মানুষের মধ্যে। আজকে মনে হয় মন করে কথা বলতে পারতেছি, ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। এখন আমি মনে হয় যে মুক্ত হয়ে গেলাম একেবারে, কত যে এর মধ্যে মনে হয় যাইছিলাম। তারা তো অনেক খুশি হয়েছে, তারা তাদের মধ্যে আমার আমি তিন বোন ছিলাম, তিন বোনের মধ্যে এখন একজন বড় ভাই হিসেবে, মানে বড় বেটা হিসেবে তার এখন তারা অনেক অনেক খুশি।
আমার মেয়ে আমার মেয়ে ছিল আগে আগে ছিল আমার মেয়ের নাম ছিল শ্রাবণী আক্তার খুশি, এখন বর্তমান নাম তার রাখছে এলাকার ওমর ফারুক। যাই হোক, মেয়ে থেকে ছেলে হওয়ার কারণে এখন আমি অনেক খুশি।
তিন তোমার আগে তিনটে
আগে ছিল তিনটে মেয়ে। মানুষের অনেক কিছু, অনেক লোকে অনেক কিছু বলছে, অনেক মনে কষ্ট পাইছি, কিন্তু এখন এখন মানুষই বুঝবি না ও তো আর সেরকম নাই, এখন একটা ছেলে আছে। অনেক লোকের অনেক কথা শুনছি, আমি মনে খুব আঘাত পাইছি।
তা এখন কি নাম রাখা হয়েছে?
এখন নাম রাখা হয়েছে কার ওমর ফারুক। আর কি করবো আমি আল্লাহর কাছে, আল্লাহর কাছে অনেক খুশি। আল্লাহ আমার মুখ।